Facebook brand content tag learn more সমস্যার সমাধান এই ভিডিওতে। আজকে অনেক কমেন্টের কারণে আমি এই ভিডিওটি করতে বাধ্য হলাম। অনেক সার্চ করে দেখলাম যে আসলে এটা কিসের জন্য হয় বা এর সমাধান কিভাবে করতে হয়। আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আসলে কিভাবে ব্র্যান্ড কন্টেন্ট ট্যাগ eneble করবেন, সেখানে কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করেছে। তো আজকে বিশেষ বিশেষ কয়েকটি কথা বলবো যেটা ফেসবুক ব্র্যান্ড কন্টেন্ট ট্যাগ সম্পর্কে। যদি আপনি সে ভুলগুলো করে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। আপনার কমেন্ট, আপনার ফলোয়ার, আপনার ভিডিও কোনো কিছুই বাদ যাবে না। তো আশা করি প্রথম যে বিষয়টি হচ্ছে সেটি হলো যে আপনার প্রথম যে ভুলটি হচ্ছে সেটা হচ্ছে যে আপনি অন্যের ভিডিও পোস্ট করেছেন। দ্বিতীয় নম্বর যে ভুলটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আপনি নতুন পেজ যদি খুলে থাকেন তাহলে কিন্তু আপনার আঠাশ দিন সময় নিয়ে থাকে। এখন আপনার কথা হচ্ছে যে আমার তো আঠাশ দিন পার হয়ে গেছে, তাহলে আমার তো তিন মাস পার হয়ে গেছে, তাহলে আমার তো অনেক অনেক দিন পার হলো আমার পেজের, তাহলে কেন এটা learn more হয়ে যাচ্ছে? আসলে learn more হয়ে যাচ্ছে আপনাকে লাইভ করতে হবে। ফেসবুক আপনাকে রোবট মনে করেছে। আরেকটি কথা হচ্ছে লিমিট পোস্ট। আমাদের কিন্তু ফেসবুকে লিমিট পোস্ট আছে। আমরা যদি আনলিমিটেড লিমিট আনলিমিটেড পোস্ট করে থাকি তাহলে কিন্তু ফেসবুক এমনটা করে রাখে। ফেসবুকের এটা ইচ্ছাগত। আপনি নতুন একটা পেজ খোলেন, পেজ খুলে দেখেন সেখানে কিন্তু learn more হয়ে থাকবে। এখন কথা হচ্ছে প্রথমে যে কাজটি হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আপনি দেখবেন যে আপনার ফেসবুক পেজের আঠাশ দিন পার হয়েছে কিনা। দ্বিতীয়, আপনি যদি অন্যের ভিডিও এডিটিং ফেডিটিং করে পোস্ট করেন সেটাকে ডিলিট করে দেবেন। ফেসবুকে ডিলিট করলে কোনো সমস্যা হয় না। দ্বিতীয় নম্বর কথাটি হচ্ছে যে আপনার লাইভ করতে হবে, বেশি বেশি লাইভ করবেন, একটা লাইভ করবেন, একটা পোস্ট শেয়ার করবেন, একটা লাইক করবেন, একটা পোস্ট করবেন। তো লাইভ যদি যত বেশি করবেন তত তাড়াতাড়ি কিন্তু এটা খুলে যাবে। এখন আপনি সব কিছু প্রসেস আপনি সব কিছু কমপ্লিট করছেন, তারপরে আপনার কি হচ্ছে সেটা learn more হয়েই আছে। এখন আপনাকে কি করতে হবে, আপনি সরাসরি চলে যাবেন।
তো গাইজ আমার যে ফেসবুক আছে, ফেসবুক আমি কিন্তু যে ক্রোম আছে ক্রোমে চলে এসেছি। এখানে কিন্তু আমার লেখা আছে নো ভায়োলেশন, আপনাদের কিন্তু লেখা আছে learn more. আসলে প্রত্যেকটা ফেসবুক অ্যাকাউন্ট যদি নতুন ক্রিয়েট করা হয় সেক্ষেত্রে কিন্তু ফেসবুক প্রত্যেকটা learn more রাখে। কেন রাখে এটা ফেসবুকের সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। এখানে যারা ওয়েবসাইট আসতে পারে না তারা উপরে লিখবেন মেটা বিজনেস, মেটা বিজনেস এটা লিখলে কিন্তু চলে আসবে। এখানে যদি আইডি ক্রিয়েট করা না থাকে তাহলে আপনি ক্রিয়েট করে নেবেন। তো এখান থেকে আমি মেটা বিজনেস এটা এটা ক্লিক করছি। এখান থেকে ক্লিক করার পরে কিন্তু গ্রেট স্টার আসবে। তার আগে এখানে থ্রি ডটে ক্লিক করে দেখে নেবেন ডেস্কটপ সাইট করা আছে কিনা। এখান থেকে ডেস্কটপ সাইট করে নেবেন। এই যে অপশনটা আছে এটাকে টিকমার্ক করে দিবেন। এখান থেকে যে নিচে উপরে যেটা আছে গ্রেট স্টার, এখানে একটা ক্লিক করছি।
এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার এখানে যে অপশনটি আছে, এখানে মনিটাইজেশন যে অপশনটি আছে সেটা কিন্তু টাচ করতে হবে।
ਨਹੀਂ, ਮੇਰੀ ਗੱਲ ਸੁਣੋ, ਇਹ ਜਿਹੜਾ ਜਵਾਬ ਤੂੰ ਦਿੱਤਾ ਨਾ ਉਹਨੂੰ, ਉਹ ਹੱਲ ਬਣਦਾ ਸੀ ਸੋਨੀ ਦਾ ਜਵਾਬ ਦੇਣਾ ਜਾਂ ਜੱਗੀ ਦਾ ਜਵਾਬ ਹੱਲ ਬਣਦਾ ਸੀ ਜਵਾਬ ਦੇਣਾ।
তো এখানে আমি টাচ করেছি, টাচ করে দেওয়ার পরে এখানে কিন্তু আমার ল্যান্ডমোর নাই, আমার নো ভায়োলেশন এটাই লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে। তো যাই হোক, এখন কি করব, এখান থেকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি।
ਯਾਰ ਤੂੰ ਐਵੇਂ ਖਲੋ ਯਾਰ, ਮੈਂ ਮੈਂ ਹਿਸਾਬ ਲਾਉਣਾ ਵਾ ਯਾਰ।
এখান থেকে একটা স্ক্রিনশট নেওয়ার পরে আমি চলে যাচ্ছি এখন কোথায়, আমি চলে যাব আমার ফেসবুকে। আমি আগে ট্রাই করেছি।
ਉਹ ਦੇਖੋ ਧਿਆਨ ਇਹ ਕਰੋ, ਘੱਲ ਤੂੰ ਇਹਨੂੰ ਉਹਦੇ ਕੋਲ ਜੱਗੀ ਨੂੰ, ਉਹਨੂੰ ਪੁੱਛਿਆ ਜਾ ਕੇ ਉਹਨੂੰ ਕਿ ਭਾਈ ਹੁਣ ਮੇਰਾ ਕੀ ਹੱਲ ਹੋ ਸਕਦਾ?
এখান থেকে ফেসবুকে আসার পরে আপনি সরাসরি সেটিংয়ে চলে যাবেন। যাওয়ার পরে এখানে লিখবেন রিপোর্ট এ প্রবলেম। এখানে রিপোর্ট এ প্রবলেমে লেখার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন কানেক্ট রিপোর্ট এ প্রবলেম, এখানে ক্লিক করুন।
ਠੀਕ ਹੈ, ਜੇ ਆਪਣਾ ਪਾਸਪੋਰਟ ਨਵਾਂ ਬਣਾਉਣਾ, ਪਾਸਪੋਰਟ ਨਵਾਂ ਬਣਵਾ ਦੇ।
এখানে ক্লিক করার পরে একটু সময় নেবে,
ਚੱਲ ਫੋਨ ਤੇ ਚੱਲ ਬਲਕਿ ਮੈਂ ਆਪੇ ਉਹ ਦੱਸ ਦੇ ਉਹ ਕੀ
ব্যাস এখান থেকে একটু সময় নিল। তারপরে এখান থেকে কিন্তু নীল এই লেখাটার উপর একটা ক্লিক করুন।
ਪਾਸਪੋਰਟ ਨਵਾਂ ਬਣਵਾਈਏ, ਮੈਨੂੰ ਪਤਾ ਨਵਾਂ ਬਣਵਾਈਏ, ਬਣਵਾਈਏ, ਲੱਭ
এই লেখাটা ক্লিক করার পরে আমার সমস্যাটা কোথায়, পেজে না অন্য কোনো জায়গায়। তো আমি একটা পেজে আমি ক্লিক করছি, যদি প্রোফাইলে সমস্যা থাকে তাহলে প্রোফাইলের বিষয়ে আবেদন করবো। অনেকে বলতে পারেন যে ভাই প্রোফাইল এভাবে ফেসবুকের কাছে আবেদন করে কিছু হয় না।
ਉਹ ਉਹਦੇ ਨਾਲ ਉਹ ਗੱਲ ਮੁੱਕੀ ਜੱਗੀ ਦੇ।
আসলে এই সমস্যাগুলো এভাবেই সমাধান হয়। এখান থেকে আমি পেজে ক্লিক করছি, পেজে ক্লিক করার পরে আমি যে স্ক্রিনশট নিয়েছিলাম আমি সর্বপ্রথম সেটাকে আপলোড করে দিচ্ছি।
ਮੈਨੂੰ ਆਂਦਾ ਮੇਰਾ ਭਰਾ ਪਤਾ ਲੱਗਿਆ ਐਸਐਚਓ ਇੱਥੇ ਫਾਲਤੂ ਥਾਣੇ ਤੋਂ, ਮੈਂ ਬਹਿਸ ਕਰਨਾ ਮੈਂ ਹਿਸਾਬ ਨਾਲ ਮੈਂ ਕਿਹਾ ਬਹਿਸ ਹਿਸਾਬ ਕਰੋ।
তো এখান থেকে আমার সেটা আপলোড হয়ে গেছে। এখন আমি কি লিখবো এখানে, এখান থেকে আমি আগেই লিখে রেখেছিলাম, আপনারা দেখে থেকে সেম টু সেম লিখতে পারেন। প্রিয় ফেসবুক মেটা টিম, আমি একজন নিয়মিত ফেসবুক ব্যবহারকারী। আমি একটা নতুন পেজ খুলেছি, তেমন কোনো সমস্যা নাই, কিন্তু পেজে একটা সমস্যা আছে, পেজে brand content tag learn more, এটা কি পেজের সমস্যা?
ਜਿਹੜਾ ਜੱਗੀ ਨੂੰ ਨਾ ਕਮਰਾ ਫੋਨ ਕੀਤਾ ਤੇ ਮੇਰੇ ਵਾਸਤੇ ਮੈਂ ਤੂੰ ਯਕੀਨ ਕਰ ਸਮਾਨ ਤੇ ਚੱਲ ਉਹ ਮੇਰਾ ਡਰਾਈਵਰ ਪਤਾ ਨਹੀਂ ਆਇਆ ਇਹਨੇ ਵਿਆਹ ਤੋਂ ਉਹ ਕਹਿੰਦਾ ਯਾਰ ਭਰਾ ਯਾਰ ਪਾਣੀ ਯਾਰ ਯਾਰ ਫਲਾਣੀ ਠੀਕ ਹੈ, ਸਾਰਾ ਤੇ ਭਰਾ ਤੂੰ ਇੰਨੇ ਦਿਨ ਬਾਅਦ ਲੈ ਕੇ ਇਹਨੂੰ ਕੀ ਭਾਅ ਉਹਨੂੰ ਸੱਦ ਕੇ ਲਿਆ ਮੈਂ ਤੇਰਾ ਪੂਰਾ ਕਰ
আমার আবেদন সমস্যার সমাধান করে দেওয়া হোক। ব্যাস এতটুকু আমি ইংলিশ করে নিয়েছি, এখান থেকে কপি করে নিয়েছি। এখন আপনি আপনার মতো করেও কিন্তু লিখতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। ব্যাস আমার নতুন পেজে এমন সমস্যা ছিল, আমি দেওয়ার পরে কিন্তু আমার এটা সমাধান হয়ে গেছে। এখান থেকে আমি যেটা এসেছি এখান থেকে টাচ দিয়ে ধরে আমি এটাকে পেস্ট করে দিই। পেস্ট করে দিলে কিন্তু এই যে উপরে আছে এটা যদি আমি দিয়ে দিই তাহলে কিন্তু আমার বাহাত্তর ঘন্টা সময় নেবে।
ਉਹ ਕਹਿੰਦਾ ਜੱਗੀ ਕੋਲ
বাহাত্তর ঘন্টা পরে কিন্তু ফেসবুক আমার যে সমস্যাটি আছে সেটা কিন্তু সমাধান করে দিবে। তো এখন আমি দেখাই যে আসলে আমার পেজের সমস্যার সমাধান আছে কিনা।
ਇਹਨੂੰ ਗੱਲ ਕੀਤੀ ਆਈ ਤੇ ਇਹਨੂੰ ਗੱਲ ਮੇਰੇ ਕੋਲ ਤੇ ਲੈ
হ্যাঁ, প্রত্যেকটা পেজ দু হাজার চব্বিশ সালের পরে যে পেজগুলো খোলা হয় প্রত্যেকটা পেজই কিন্তু ব্র্যান্ড কন্টেন্ট ট্যাগ এমনই হয়ে আছে। তো আসলে পেজ রিকমেন্ডেডটা ক্লিক করছি, পেজ রিকমেন্ডেড ক্লিক করার পরে এখান থেকে মনিটাইজেশন যে অপশনটা আছে আমার কিন্তু অটোমেটিক চলে এসেছে।
ਉਹ ਉਹ ਹੀ ਵੇਖਦਾ, ਉਹ ਹੀ ਵੇਖਦਾ ਅਗਰ ਭਰਾ ਨਾਲ ਨਿਕਲ ਉਹਨੂੰ ਲੱਭ ਲੱਭ ਕੇ ਮੈਂ ਚੀਜ਼ ਲੱਭ ਲਾਈਦਾ।
তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ব্র্যান্ড কন্টেন্ট ট্যাগ, এখানে কিন্তু দুইটা স্টার এবং ব্র্যান্ড কন্টেন্ট ট্যাগ eneble আছে। তো ভিডিও দেখাতে দেখাতে বা সেটিং করতে করতে আমার পেজটি নো রিকমেন্ডেড চলে এসেছে। এটাও আমি সমাধান করব, কিভাবে নো রিকমেন্ডেড সমাধান করতে হয় সেটাও ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে বলে দিব। ওকে, ধন্যবাদ, আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ਐਵੇਂ।